হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম আজকের খুব সুন্দর সুন্দর কালেকশনে। আজকে দেখাবো আপনাদের খুব সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন। যেহেতু সামনে ঈদ এবং ঈদকে কাছে মাথায় রেখে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছি, একদম রিজনেবল প্রাইস থেকে হাইস্ট প্রাইস পর্যন্ত। তো সবাই আশা করি এনআর ফ্যাশনকে চিনেন। এনআর ফ্যাশন বিডি হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্ট পাইকারি করা হয়। তো একদম বাচ্চা থেকে বড়দের সকল ধরনের একটা দোকান সাজাতে যা যা লাগবে সব প্রোডাক্ট হোলসেল নেওয়ার জন্য চলে আসবেন ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুল সামনে, স্কুলের সামনে। তো আপনারা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে। দেখছেন কত সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটার সাথে থাকবে খুব সুন্দর সালোয়ার, সালোয়ারের প্যানেলেও কাজ করা থাকবে। আমি সালোয়ারটা দেখাচ্ছি, এই যে খুব সুন্দর সালোয়ার থাকবে, সালোয়ারের প্যানেলে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, তারপর থাকবে দুপাট্টা, দুপাট্টা কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখতেই পাচ্ছেন প্যানেলে কাজ করা, ফুল ফুল কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর ফুল কাজ করা থাকবে। এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন এবং প্রতিটার কালার থাকবে, কালার কম্বিনেশন সহ আজকে ভিডিওটা দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে সবগুলোর ওড়না সালোয়ার যদি আমি দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে, যেহেতু আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। একদম রিজনেবল প্রাইজে পাবেন। তো আপনারা গেস করেন এত সুন্দর সুন্দর ভারী কাজের প্রোডাক্টগুলো কততে পাচ্ছেন। একদম পা থেকে মাথা অবধি সালোয়ার ওড়না সব কিছু কাজ করা। এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, তবে আমরা এগুলো দিচ্ছি আপনাদের মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। হোলসেল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, কিংবা সব মিলিয়ে বারো পিস নিলেও আপনারা পাইকারি পাবেন। দেখেন আরেকটা ডিজাইনে চলে এসেছি। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এবং হচ্ছে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। তো এই যে সালোয়ারের প্যানেলেও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, থাকবে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও খুব সুন্দর সিকোয়েন্স এবং সিকোয়েন্স এবং সারাটাতেই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। আর ড্রেসগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, প্রতিটার সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম সাইজ থাকবে। খুব সুন্দর। আপনারা যদি যেইভাবে নিতে চান আমরা কিন্তু ওইভাবেই প্রোডাক্টগুলো দিব। সর্বনিম্ন বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। যে যেইভাবে নিতে চান, ছয় পিস নিলেও পাইকারি পাবেন, ছয় পিস যারা নেবেন ছয় পিসও পাইকারি পাবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, সবগুলো ড্রেসই কিন্তু সতেরোশো পঞ্চাশ, কিন্তু আমরা দুর্দান্ত ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি। হোলসেল প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর ড্রেস ষোলোশো পঞ্চাশ টাকায় ভাবা যায়? আপনারা সুতার কোয়ালিটি দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন। আরেকটা ড্রেসে কিন্তু চলে এসেছি, ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। এত সুন্দর ডিজাইন আপনাদের আমরা দিচ্ছি। খুব সুন্দর অর্গানজার উপরে ড্রেসগুলো। গতবার কিন্তু দেখা গেছে আমি পনেরো রোজার পরে অর্গানজা দিতে পারি না, সবগুলো কিন্তু পরের কালেকশন, ঈদের পরের কালেকশন। আমাদের কিন্তু আরও প্রচুর কালেকশন আছে। আপনারা জানেন আমরা খুব সুন্দর পদ্মজা থ্রি পিস দিচ্ছি, পদ্মজা থ্রি পিসের অনেকগুলো ডিজাইন দিচ্ছি।
তারপরে জর্জেটের উপর অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের হাতে আসছে, আমরা অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা আমরা আমাদের চ্যানেলটা ভিজিট করলেই দেখতে পারবেন। আমি একসাথে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো ডিজাইন আপনাদের দেখাবো, আপনারা লক্ষ্য করবেন। আমি এখনও পর্যন্ত যে ডিজাইনগুলো দেখাচ্ছি এবং দেখিয়েছি সেগুলো সবগুলোই কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, সবগুলোর প্রাইসই কিন্তু সতেরোশো পঞ্চাশ, কিন্তু ষোলোশো পঞ্চাশ পর্যন্ত পাচ্ছেন। আর এই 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 অফার প্রাইসটা কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত থাকছে, ষোলোশো পঞ্চাশ পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু থাকছে। আমি তারিখটা বলতে ভুলে গিয়েছি। পার্টি ড্রেসের উপর সর্বোচ্চ আমাদের সব কিছুতে ডিসকাউন্ট আছে একশো টাকা করে পার্টি ড্রেসের। তো এটাতে কিন্তু আমরা দেখা যায় একশো টাকার অনেক উপরে, যেহেতু এগুলার এইগুলো একশো টাকার উপরে ডিসকাউন্ট পড়েছে, ঠিক আছে। এগুলো আমরা দিচ্ছি আপনাদের মাত্র। দেখেন আরেকটা ডিজাইন কি ভালো লাগছে, আমার ক্যামেরা সরাতে ইচ্ছা করে না এগুলোর কাছ থেকে। অনেক সুন্দর ডিজাইন, ষোলোশো পঞ্চাশে পাচ্ছেন, সতেরোশো আঠারোশো পঞ্চাশের ডিজাইনগুলো পাচ্ছেন ষোলোশো পঞ্চাশে। তো সবগুলো ডিজাইন দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটা ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে তারা বুঝতে পারবে কই থেকে মানে কোন থেকে আপনারা কম প্রাইজে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। আমাদের আপনাদের দোয়ায় পাইকারি মার্কেটে অনেক প্রোডাক্ট যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যারা পাইকারি দোকান থেকে অবশ্যই অনেক কম প্রাইজে কেনাকাটা করে দোকানে তুলতে চাচ্ছেন তারা চলে আসবেন। আপনারা, আমি বলবো না যে আপনারা এখানে চলে আসেন এবং নিয়ে যান, আপনারা আসেন, দেখেন, কোয়ালিটি দেখেন, সব কিছু দেখেন। ওই যে যার যার বুঝ দাঁড়িপাল্লায় রাখে মোষ একটা কথাই আছে। এখন হচ্ছে আপনারা যদি পাইকারি মার্কেট থেকে সুবিধা পান তাহলে তোই আমাদের কাছ থেকে নেবেন, আর যদি মনে করেন যে না আমাদের থেকে পাইকারি মার্কেট সুবিধা দেয় তাহলে ওখান থেকেই নেবেন। কেননা আমরা হচ্ছে ভিতরে আর আমরা হচ্ছে প্রস্তুতকারক। অনেক প্রোডাক্ট আমরা পাইকারি মার্কেটে দেই, কিন্তু প্রোডাক্টের মতো প্রোডাক্ট অনেক জায়গায় একরকম হয়, ডিজাইন অনেক জায়গায় স্যাম্পল করে। একটা দশ হাজার টাকার ডিজাইনও যেমন আমি দেখা যায় আটশো টাকার ডিজাইনে নিয়ে আসি, এরকম আটশো টাকার ডিজাইনও অনেকে ছয়শো পাঁচশো টাকার ডিজাইনেও নিয়ে আসে। সেইটা আপনারা মাথায় রাখবেন, একরকম হলেই যে কোয়ালিটি এক তা না। তো আশা করি আমি চেষ্টা করি সবসময় আনকমন কিছু কোয়ালিটি দেওয়ার জন্য। তো যেহেতু আমাদের অনলাইন, আমাদের সবসময় কালেকশনগুলো দেখানো হয়, অনেকে কাস্টমার হিসেবে অনেক প্রোডাক্ট এসে স্যাম্পল কিংবা প্রোডাক্ট নিয়ে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে অনেকে অনেক এগুলো এগুলো দেখা যায় কপি হয়ে যায়, সেজন্য বলছি। তো দেখেন আজকে অনেক অনেক কালেকশন নিয়েছি, সব সব কালেকশন আপনাদের একই প্রাইজে আপনারা পাচ্ছেন, একই প্রাইজে পাবেন, শুধুমাত্র পাইকারি বারো পিস নিলে পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। আর হচ্ছে চলে আসবেন আমাদের এখানে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো আরও অনেক অনেক কালেকশন আছে, নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।